Vacation এর 2nd day start হয়ে গেল। সকালবেলা মজার মজার ব্রেকফাস্ট খেতে কার না ভালো লাগে, আর যদি কেউ বানিয়ে দেয় আর পাশে যদি সঙ্গী থাকে যার সাথে গল্প করতে করতে ব্রেকফাস্ট করা হয়, আর যদি মজার মজার বিরিয়ানি থাকে লাঞ্চে তাহলে তো কথাই নেই। আমার মতন কারা কারা বিরিয়ানি পাগল কমেন্টসে জানাতে ভুলবেন না। আর থাকবে অনেকগুলো গিফট সবার জন্য, যেটা সবচেয়ে মজার পার্ট। আজকে সারাদিন কি কি করলাম সেটা নিয়ে আজকের ব্লগ। Vacation এর ফার্স্ট পার্ট সবাই দেখেছেন, আজকে শেয়ার করব vacation এর 2nd part. তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Jahan's Vlogz USA আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা আমার ফার্স্ট ব্লগটা দেখেছেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন এটা আমি কখন থেকে স্টার্ট করলাম। ফ্লাইট থেকে আসার পর খাওয়া দাওয়া করার পর একটা তো সেই ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট রেডি। আসলে ব্রেকফাস্টটা রেডি করে খাওয়া হয়েছে ঠিক 11:30 12টার দিকে। ব্রেকফাস্ট খেয়ে দেন মোহাম্মদের পাপা যাবে হচ্ছে জুম্মা নামাজ পড়তে, কারণ ওই দিন ছিল শুক্রবার। তো মোহাম্মদ তো আসার পর বেবিটাকে দেখেনি এই দিনকে, তো এই দিন ঘুম থেকে উঠেছে, তো মোহাম্মদ আর এই দিন এখানে খেলাধুলা করছে। তো সেই মজার আর সুন্দর মোমেন্টটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তারপর চলে আসলাম হচ্ছে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। এখানে প্রথমেই পরোটাটা, যে ফ্রোজেন পরোটা সেটা বানানো হলো। এখন হচ্ছে ডিমের অমলেট, যেটা হচ্ছে বাঙালির সবচেয়ে প্রিয় ব্রেকফাস্ট। সকালে পরোটা, ডিম ভাজি, আলু ভাজি, তাহলে তো আর কিছুই লাগে না। তো এখানে টিনুপা যার বাসায় গেলাম, মিজানের কাজিন, তার নাম হচ্ছে টিনুপা। সো তার ভালো নাম হচ্ছে তানজিলা খান। তার একটা নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, খুব নতুন, আপনারা চাইলে তার চ্যানেলটা ঘুরে আসতে পারবেন। টেক্সাসের বিভিন্ন লাইফস্টাইল সম্পর্কে সব কিছু তার ব্লগে সুন আপলোড হবে। তো আশা করি আপনাদের কাছেও এই ব্লগ চ্যানেলটা খুব ভালো লাগবে। দেন টিনুপা মজার মজার ব্রেকফাস্ট বানিয়েছে, এবার হচ্ছে সে মজার মজার ব্রেকফাস্টটা খেলাম। তারপর ছিল একটা মিক্সড ফ্রুটের স্মুদি, সেটাও খুব মজা ছিল। তো আমি আর মোহাম্মদের পাপা খাচ্ছি আর খুব এনজয় করছি। ওর খাওয়ার <laughs> দেখে আপনারা বুঝতে পারছেন এটা খুবই স্বাদ ছিল। তারপর আমিও একটু খেলাম। আমার আবার স্মুদি খুবই ভালো লাগে, প্রায়ই আমার স্মুদি খাওয়া হয় ব্রেকফাস্টে, কারণ এত মজার মজার ব্রেকফাস্ট সবসময় সময় থাকে না বানানোর জন্য। তারপর টিনুপা আমাদের জন্য লটকন, তারপর হচ্ছে আমার পছন্দের সবচেয়ে হচ্ছে লিচু, সেগুলো বাঙালি দোকান থেকে এনে রেখেছিল যেন আমরা এসে খেতে পারি। এখন হচ্ছে দুপুরে প্রিপারেশন রেডি হয়ে গিয়েছে, মোহাম্মদের পাপারা নামাজ পড়তে চলে গিয়েছে। আর আজকে যেহেতু বাংলাদেশের খেলা হবে, তো সেইটার ব্লগ তার নেক্সট ভিডিওতে আপলোড হবে। আর সেখানে কিন্তু অনেক টুইস্ট থাকবে, সেই ব্লগটা কিন্তু দেখবেন। আশা করি সেই ব্লগটা হবে অনেক অনেক সুন্দর।
তো তারাই এসে লাঞ্চ করে চলে যাবে। তো এখানে টিনুপা রান্না করছে হচ্ছে হলো বিরিয়ানি। তো ফার্স্টে এখানে সে পোলাওটা আগে রান্না করে নিল, তারপর হচ্ছে ডিম সিদ্ধ করেছে আর আলুটাকে ফ্রাই করে নিয়েছে, আর এখানে বিফটাকে সে আলাদা কুক করে নিয়েছে। এবার হচ্ছে পার্টে পার্টে এটাকে দমে বসাবে। তো প্রথমে এখানে যে পোলাও চাল দিয়ে পোলাওটা রান্না করেছে সাদা, সেটা দিয়ে দিল। তারপর তার উপরে যে গরুর মাংসটা রান্না করেছে সেই গরুর মাংসটাকে এবার ছড়িয়ে দিচ্ছে। এটা হবে হচ্ছে গরুর বিরিয়ানি বা বিফ বিরিয়ানি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খুব লাইট ছিল। সাধারণত বিরিয়ানিগুলো কিন্তু একটু স্পাইসি বেশি আর অনেক বেশি মশলাদার হয়, বাট এটা কিন্তু খুবই লাইট ছিল, খেতে ভালো লাগছিল। তারপর একটা লেয়ার দেওয়া হয়ে গেল। বিফের লেয়ারের সাথে দেওয়া হয়েছিল আলু বোখারা, তারপর জাফরানি ভেজানো যে দুধটা ছিল সেটা দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, তারপর সাথে ছিল হচ্ছে হলো একটু বেরেস্তা। আর বিরিয়ানির মধ্যে যদি আলুই না হয় আমার যেন একদম অসম্পূর্ণ লাগে। আমার কাছে মনে হয় বিরিয়ানির মধ্যে মাংস থাকবে, চাল থাকবে, আলু থাকবে আর ডিম তো থাকবেই। আমার মতন কারা এই এই জিনিসগুলো চান বিরিয়ানির মধ্যে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কারা কারা বিরিয়ানি পাগল সেটাও কিন্তু জানাবেন। বিরিয়ানি কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। সো সে যখন বিরিয়ানিটা বানাচ্ছিল তাই আমি সেই বিরিয়ানি বানানোর প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এক একজনের এক এক রকমের রান্নার স্টাইল, তো ডিফারেন্ট জিনিসগুলো খেতেও কিন্তু বেশ লাগে। তো ও একটা হাঁড়ির মধ্যে সব রেডি করে ফেলেছে। এখন হচ্ছে নামানোর আগে দিয়ে দিল এখানে ডিম সেদ্ধ আর ঘি। এখন এটাকে দমে বসিয়ে দিবে। এবার দমে থেকে বের করে এবার হচ্ছে সার্ভ করবে। তারপর এখানে একটা স্বামী কাবাব বানিয়েছে। এখন হচ্ছে সেই পুচকু সোনাটা সুন্দর সুন্দর জুতো পরে হাঁটছে, যেটা আমরা ছোটবেলায় করতাম, যে ছোট হলেও বড় বড় জুতোগুলো পরতে খুব পছন্দ করতাম। মোহাম্মদের পাপা নামাজ পড়ে চলে এসেছে, আর আমরা টিনুপাদের সবার জন্য কি কি গিফট নিয়ে আসলাম সেটা হচ্ছে এবার সবাইকে দিব।
Chaka chaka choo choo choo, I'm on a train, I'm on a train, I'm listening to all the sound the engine make. Chaka chaka choo choo choo.
Again, look, look, look. You like it? For you.
দেন এই ময়না পাখিটার গিফটগুলো দিয়ে এবার হচ্ছে মোহাম্মদের পাপা খেলতেই বসে পড়লো, যেটা সে সবচেয়ে বেশি পছন্দ করে। আর এই ময়না পাখিটাও খেলনাগুলো খুব পছন্দ করেছে।
তোমার বাসার জন্য।
Thank you so much.
Hope you like it.
মিলবে তোমার বাসার সাথে? হ্যাঁ, মিলবে তোমার বাসার সাথে?
হ্যাঁ? No, it's
আমরা ও লার্জ সাইজ না হবে না?
No, medium.
ও তাহলে মিডিয়াম।
তোমরা কি পাবা?
এই যে মিডিয়াম আর লার্জ।
কে লার্জ?
এই যে। পেট বড় দেখো না। কাইলা কাইলা কানের থেকে বাড়িছে শার্ট মার্ট খোলা দেখি টুম করে বাসমতি রাইস, সিদ্ধ চাউল, আতপ চাউল চুপ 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 করে লইতেছে বহুত। আরে তুই শার্ট খোলো তাড়াতাড়ি।
গিফট সব দেওয়ার পর এবার হচ্ছে প্রিপারেশন তাদের, বাংলাদেশে খেলা দেখবে, তো যত ফ্ল্যাগ আছে, জার্সি আছে, তো সবগুলো তারা দেখে নিচ্ছে সাইজগুলো। এবার হচ্ছে আমরা এখানে লাঞ্চ করব আর তারা হচ্ছে খেলা দেখতে যাবে। তো খেলা দেখতে যাওয়ার ব্লগটা হচ্ছে এর পরে ব্লগে আপলোড হবে। এখন এখানে সালাদ বানানো হয়েছে, সো এবার আমি টেবিলে সার্ভ করে ফেললাম কাবাব, সালাদ আর হচ্ছে সেই মজাদার বিফ বিরিয়ানি। স্মেলটা ছিল দারুণ। তারপর এখন হচ্ছে সেই বিরিয়ানিটা লুকটা আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ডিলিশিয়াস ছিল। দেন এবার সবাই মিলে আমরা লাঞ্চটা এনজয় করব। সবচেয়ে মজার পার্টটা কি, আমি না খুব মিস করি বাংলাদেশে সেই ফ্রাইডের দিন ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে বসে এই বিরিয়ানি খাওয়া বা পোলাও মাংস খাওয়া, ভালো মন্দ কিছু একটা খাওয়া। জুম্মার নামাজের পর পুরুষরা সবাই বাসায় আসলে মা যে মজার মজার খাবারগুলো সার্ভ করতো, সেই জিনিসটা আমি অসম্ভব মিস করি। তো আজকে মনে হচ্ছিল যে সেই দিনটা যেন ফিরে আসছে। আর মোহাম্মদের পাপা যেহেতু ইদানিং এখন ফ্রাইডে ওয়ার্ক ফ্রম হোম করে, তো দেখা যায় মোস্ট অফ the time আমি সে ফ্রাইডেতে একটু স্পেশাল খাবার রাখি, যাতে সে বাংলাদেশের ভাইবটা আমার ঘরে আসে। দেন হচ্ছে আমাদের খাওয়ার ডান। এখন হচ্ছে তারা খেলা দেখতে চলে গিয়েছে, আর আমরা বিকেলবেলা মোহাম্মদের ন্যাপ নেওয়ার পর এখন হচ্ছে আমরা টিনুপার ব্যাকয়ার্ডটার মধ্যে একটু খেলাধুলা করব। তো এখানে এই দিন আর মোহাম্মদ এখানে খেলাধুলা করছে। আর মোহাম্মদ তো কখনো ব্যাকয়ার্ডে এভাবে দৌড়াদৌড়ি করেনি, যেহেতু আমরা অ্যাপার্টমেন্টে থাকি তো তেমন যাওয়া হয় না বাইরে কারো বাসায়, তো তার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। তো মোহাম্মদ এখানে এই দিনের সাথে খেলছে, যেটা আমার খুব ভালো লাগছে। তাদেরকে একটু বয়সের ডিফারেন্স আছে, I think 9 মাসের মতন, কিন্তু দুজন দুজনকে খুবই পছন্দ করেছে। এখন হচ্ছে তার গাছ লাগিয়েছে, যেমন এখানে করলা গাছ ছিল, ডাঁটা শাক ছিল, তারপর বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। তো সেগুলো দেখলাম, যেটা সবচেয়ে বেশি ভালো লাগে ব্যাকয়ার্ডে আমরা সাধারণত গেলে এখন কে কি গাছ লাগায় সেটাই দেখি। এবার হচ্ছে একটু বিকালবেলা হালকা পাতলা নাস্তা আচার খেয়ে আজকের দিনটা সম্পূর্ণ করলাম। দেন রাতের বেলা টিনুপা আমাদেরকে একটু টেক্সাসের আশেপাশে জায়গাগুলো ঘোরাতে নিয়ে গেল। আমি আর মোহাম্মদ সহকারে গিয়েছিলাম। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আজকের দিনটা এখানে পরিপূর্ণ হলো আর এখানে ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে থাকবে অনেক মজার আর ইন্টারেস্টিং পার্ট, সেটা দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো ব্লগটা সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।